সন্ধেবেলা মাছ এনেছে বাজারে গিয়ে, কি সুন্দর ভোলা। এই ভোলা মাছটা দাগ দাগ থাকে, এই যে কালো কালো দাগ, একে অনেকে টিকা ভোলা বলে। কি সুন্দর মাছটা, মনে হয় একদম মানে সদ্য ধরা। আর এই যে পার্শে মাছ, পার্শে মাছ।
পার্শে মাছগুলো লাফাচ্ছিল, আমি যখন নিই মানে সব কান করে হাঁটছিল।
ও ও আচ্ছা। আর এই যে আমুদি মাছ, একদম মাছগুলো ফ্রেশ।
এ তো একবার ফ্রেশ মাছ।
এই যে মাছের গায়ের কালার দেখলে মানে বোঝাই যায় একদম ফ্রেশ, সব আঁশ আছে, একদম সদ্য ধরা যেন মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম, এগুলো সব সবই ফ্রেশ মাছ।
এই মাছগুলো পার্শে মাছ, ভোলা মাছ সন্ধ্যাবেলা রান্না হবে। আমুদি মাছটা রেখে দেব। পার্শে মাছগুলো জ্যান্ত, এই যে পার্শে মাছটা গাল লাগছে, কানকো লাগছে। পার্শে মাছ সচরাচর মানে জ্যান্ত দেখা যায় না বলতে গেলে। পার্শে মাছ একবার লকডাউন সময় মনে হয়, লকডাউনের সময় সে আমরা এনেছিলাম, ভেতরে বাজার হচ্ছিল, দারুণ ছিল মাছগুলো।
হুম,
ভোলা মাছ, এটা কত আছে ওজনে?
সাড়ে সাতশো মতো আছে।
এত বড় একটা ভোলা মাছ, এতটাই মানে এগুলো নরম মাছ, সব কাটা হয়ে যাচ্ছে কত সুন্দর পাখনা টাখনাগুলো।
তেল দেখো এর।
হ্যাঁ, ওইটাই তেল। আমরা তো আগের বারে ভুলে কি বুঝতে পারিনি, ওটা কিন্তু ফেলে দিয়েছিলাম। আপনারা বলেছিলেন যে ওটা তেল।
মাছ ডিজাইন হলে তার তেলও ডিজাইন হয়।
এই যে আরো পেটে আছে।
হুম, কেটে দাও, হ্যাঁ সুন্দর করে, তাহলে দাঁতগুলো সব বাদ হয়ে যাবে। হুম, এগুলো শার্প কাঁটা থাকে, ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ,
ভেটকি মাছের মতো টাইপের কান করতে সব ধার ধার কাঁটা আছে।
কিন্তু তাও কম, ভেটকি মাছের একদম হাত দেওয়া যায় না।
ভেটকি মাছের তো এবারে চারিদিকে কাঁটা, তার জন্য ভেটকি মাছ জাল মানে কেটে বেরিয়েছে। আমার পুকুরে ছিল একটা ছ কেজি, ভাবতে পারছো কত বড় মাছ, সে শুধু জাল জাল কাটে, মানে জাল কেটে বেরিয়ে যেত।
এই যে তেল একটুখানি কেটে গেছে, পেটটাই যেন ফাঁপা একদম।
হুম, ওই বড় একটা জিনিস থাকে না ডিজাইন করে।
এই যে মাছ কেটে ধোয়া হয়ে গেছে। এবার একটু চটপট মশলা করে নেব। এই যে একটু আদা রসুন পেঁয়াজ কেটেছি, এটা হলে হয়ে যাবে। আর একটু জিরে ধনে সর্ষে শুকনো লঙ্কা এগুলো একটু বেটে নেব। পেঁয়াজ বাটছি। মশলা প্রায় বাটা শেষের পথে, শুধু শুকনো লঙ্কা জিরে একসঙ্গে বেটে নিচ্ছি, দিলেই হয়ে যাবে। উনুনটা জ্বালবো।
উনুন জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি, গরমও হয়ে গেছে। তেল দিলাম, পার্শে মাছ ভাজবো আগে। এবারে ভোলা মাছগুলো ভাজবো। মা উনুনের কাছে ছিল, আর ওরও ঘুম পেয়েছে, ঘুমোবে ঘুমোবে, ওই জন্য মাকে আর ডাকিনি। মা এই এক্ষুনি কিছু সময় আগে এসছিল, এসে ওই একটু টমেটো টমেটো দিয়ে গেল। স্কুল থেকে এসে ঘুমোয়নি, খায়নিও। মা আমি স্কুল থেকে এসে কিন্তু খেলবো, স্কুল যাওয়ার সময় বলে আমি খেলবো, আমি বলি এখন তো স্কুলে যাবে। তো এসে ওই খেলছিল, তারপরে ওই সন্ধে প্রদীপ জ্বালানোর পরে খেয়ে নিয়েছে। ওর তরকারি ছিল, রাতে আর খাবে না, ঘুমিয়েও পড়েছে। ওর তরকারি টরকারিগুলো রেখে দেবো। ওর সবসময় আমাদের সঙ্গে খায়, কোনো কোনো দিন ঘুম পেয়ে যায়, ঘুমিয়ে গেলে ওর সব সব দিক থেকে ভালো হবে, ঘুমিয়ে পড়েছে। পার্শে মাছগুলো ভাজা হয়ে গেছে, নিয়ে নিচ্ছি। কালো জিরে। এখন পার্শে মাছ আলু দিয়ে মাছের ঝাল করব। আলু, লবণ, টমেটো, পেঁয়াজ, জিরে, শুকনো লঙ্কা বাটা, হলুদ, এবারে দিচ্ছি সর্ষে বাটা, জল, ঝাল ফুটে গেছে, পার্শে মাছগুলো দিয়ে দিলাম, চেরা কাঁচা লঙ্কা। ভোলা মাছগুলো ভাজা হয়ে গেছে, খুব সাবধানে তুলে নিচ্ছি। সর্ষে তেল, ভোলা মাছটা রান্না করব। কালো জিরে, টমেটো কুচি, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, হলুদ, জিরে শুকনো লঙ্কা বাটা, লবণ, তিল ধোয়া জল।
সুমিতা, কি হচ্ছে?
হ্যাঁ,
বাবা খাবে বলছে।
এই রান্নাটা নিয়ে যাও। ইয়ে তো পার্শে মাছের ঝালটা হয়ে গেছে, আর ওটা একটু বাকি আছে। পার্শে মাছের রান্নাটা হয়ে গেছে, মশলাটা হয়ে গেছে। এবারে পরিমাণ মতো জল দিয়ে দেবো, কাঁচা লঙ্কা।
ঝোল ফুটে গেছে, মাছ দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, মাছটা তো, এটা তো টাটকা মাছ একদম।
এটা ভোলা মাছও যেমন টাটকা, আর পার্শে মাছও জ্যান্ত, মানে কানকো নাড়ছে।
আর পার্সে, হ্যাঁ তাই, ও বাবা,
হ্যাঁ, দুটো তিনটে ছিল। আর এই যে তেলটা বেরিয়েছে,
তেল কত কতটা তেল বেরিয়েছে, বাবা বাবা, ভালোই তো।
আমরা তো আগের বার এরকম বড় একটা ভোলা মাছ এনে জানি না জানি ওই নাড়ি ভুড়ি মতো যেগুলো হয় মাছের, আপনারা বলেছিলেন যে ওটা তেল। এই যে দেখুন কত তেল বেরিয়েছে।
সেটা তো অনেক বড় ছিল মাছটা, প্রায় আরো বড় ছিল মনে হয়।
হুম, এই যে কত
সে মাছটা বড় ছিল তো আরো।
আসলে আমাদের তো ওগুলো কম, ভোলা টোলা কম খাওয়া হয়, এই জন্য ওটা মানে খাওয়ার নয়।
জানা ছিল না,
ওই কমন যে ভোলাগুলো সেগুলো খাওয়া হয় আমাদের,
হ্যাঁ, খাওয়ার নয় হয়।
খাওয়া হয়।
হ্যাঁ, আর
এই ভোলাটা একটু কম খাওয়া হয়।
এটা হয়ে গেছে, নামিয়ে নিলে হবে।
যে কতটা তেল বেরিয়েছে। হ্যাঁ,
ভোলা মাছের রান্নাটা হয়ে গেছে, নামিয়ে নেব।
বাবু তো সন্ধ্যায় গিয়ে মাছ আনলো, আর সুস্মিতাও মাছটা তৈরি করে নিয়ে ঝটপট রান্না করে ফেললো। আমি আর মুন তো ওইদিকে ছিলাম, মুন এখন ঘুমিয়ে গেছে, ওর একটু খাওয়া হয়েছে। এবার গরম গরম নিয়ে বসে পড়েছি। পার্শে মাছের স্বাদ কিন্তু খুব ভালো। প্রথমে এই তরকারিটা দিয়ে খাচ্ছি। এই যে ভোলা মাছ, এত কাঁটা নেই আর মাছটা বেশি থাকে, মেখেই খেয়ে নিচ্ছি, দারুণ।
দু রকমের নদীর মাছ, নদীর মাছের স্বাদ বা সেন্ট বা যে কোনো রান্না দারুণ লাগে। সেরকম দুটো দুটো রান্না টাটকা মাছ দিয়ে হয়ে গেছে, আমাদের খাওয়া চলছে, সবাই খেয়ে নিন। আমরা তো বেশিরভাগ ভাতই খাই, তার সঙ্গে যা যা তরকারি হয়। আজকে আসছি, সবাইকে শুভরাত্রি, টাটা।
শুভরাত্রি।